আমরা হব তালেবান আর বাংলা হবে আফগান। এদিকে কি এখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছে? আপনারা সবাই জানেন যে মামুনুল হক সহ সাতজন আলেম ওলামা আফগানিস্তানে গিয়েছেন। বিশেষ করে তারা তালেবানের মন্ত্রী এবং তালেবান সরকারের বিচার বিভাগের নেতাদের সঙ্গে শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য এবং কূটনৈতিক বিষয় আলোচনা করবেন। এছাড়া বাংলাদেশে শরিয়া আইন বাস্তবায়নে তালেবান সরকারের একটা অভিজ্ঞতা কাজে লাগাতে চায় তারা। দেখেন, কয়েকদিন আগে চরমোনাইয়ের নেতাদের জিজ্ঞাসা করা হয়েছিল, যদি আপনারা ক্ষমতায় যান কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান? তারা স্পষ্ট জবাব দিয়েছে, যদি আমরা ক্ষমতায় যাই তাহলে তালেবান স্টাইলে শরিয়া আইনে বাংলাদেশ চলবে। তারই হয়তো বা বাস্তবায়ন করতে এই আলেম ওলামা গিয়েছেন আফগানিস্তানে। এখন পর্যন্ত বাংলাদেশের কোনো নেতা তালেবান নেতাদের সঙ্গে বৈঠকে যায় নাই। এই প্রথম বাংলাদেশে প্রভাবশালী নেতারা তালেবান নেতাদের সঙ্গে বৈঠকে গিয়েছেন। তো তালেবানদের কাছ থেকে আমরা কি শিক্ষা অর্জন করব? কি শিক্ষা আছে তাদের? তাদের শিক্ষা তো হচ্ছে জঙ্গিপন্থী, তারা তো উগ্রপন্থী। এই শিক্ষা কি অর্জন করব আমরা? তারা তো নারী বিদ্বেষী, তারা তো অন্য ধর্মের মানুষকে কটূক্তি করে। এই শিক্ষা কি অর্জন করতে যাব? তারা তো নারীদের শিক্ষা ব্যবস্থা নিষিদ্ধ করেছে। এই তালেবান সরকার আফগানিস্তানের বিশ্ববিদ্যালয় থেকে নারীদের লেখা বই নিষিদ্ধ করেছে, তারা নারীদের ব্যবসা বাণিজ্য নিষিদ্ধ করেছে, তারা নারীদের চাকরি নিষিদ্ধ করেছে, তারা নারীদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা নিষিদ্ধ করেছে, নারীদের সাংস্কৃতিক অনুষ্ঠানে গান বাজনা নিষিদ্ধ করেছে। তাছাড়া গাড়ি, নারীরা যে ড্রাইভিং করবে সে লাইসেন্স দেওয়া নিষিদ্ধ করেছে। তার মানে এই শিক্ষা অর্জন করতে গিয়েছেন তারা? তাদের কি চিকিৎসা আছে যে চিকিৎসার ব্যাপারে মত বিনিময় করতে হবে? তারা কি পৃথিবীর উন্নত চিকিৎসা দান করে? আসলে এটা একটা অজুহাত ছাড়া আর কিছুই না। কি ব্যবসা বাণিজ্য আছে যে তাদের কাছ থেকে আমাদের ব্যবসা বাণিজ্য নিতে হবে? আপনারা সবাই জানেন, আফগানিস্তানের নাগরিকদের পৃথিবীর অনেক উন্নত দেশে ভিসা দেয় না। উন্নত দেশ শুধু না, অনেক মিডল ইস্টে ইসলামিক কান্ট্রিগুলি আফগানিস্তানের নাগরিকদের ভিসা দেয় নাই। সেই পথেই তো বাংলাদেশ যাচ্ছে। বাংলাদেশের নাগরিকদের তো ইতিমধ্যে অনেকগুলি রাষ্ট্রে ভিসা বন্ধ করে দিচ্ছে। এমনকি বিদেশি নাগরিকদের বাংলাদেশে ভ্রমণও নিষেধাজ্ঞা আসা শুরু হয়ে গেছে। আর ওইদিকে যদি বাংলাদেশ যায়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খুবই অন্ধকার। কারণ পৃথিবীর মধ্যে অনেক ইসলামিক দেশ আছে যারা তালেবান স্টাইলে রাষ্ট্র পরিচালনা করে না। সৌদি আরব, সে তো পৃথিবীর অন্যতম ইসলামিক দেশ, তাদের মধ্যে তো এই তালেবান স্টাইল নাই। Dubai, Qatar, Kuwait, Oman, Bahrain, সংযুক্ত আরব, এরা তো তালেবান স্টাইলে রাষ্ট্র পরিচালনা করে না। এরা যেমনই ইসলামকে সম্মান রাখছে, ওই রকমই তাদের দেশকে উন্নত করার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। কাতার তো পৃথিবীর মধ্যে অন্যতম উন্নত দেশ, দুবাই তো পৃথিবীর মধ্যে অন্যতম উন্নত দেশ। কিন্তু আমরা তাল অবজারভেশন না করে আমরা অবজারভেশন করছি পাকিস্তানকে, আমরা ফলো করছি আফগানিস্তানকে।
এ যদি হতে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খুবই খারাপ। যখন বাংলাদেশে বেকারত্ব বেড়ে যাবে, সাধারণ মানুষ বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করবে, তখন আপনারা বিদেশের ভিসাও পাবেন না। আর বাংলাদেশে তো এখন আর কোনো বিনিয়োগ আসবে না। এই ইউনূস সরকারের অধীনে বিনিয়োগ কমে গেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, বেকারত্ব বাড়ছে, কর্মসংস্থান কমে যাচ্ছে। আর এই ধারা যদি অব্যাহত থাকে, ওই বিদেশেও গিয়েও শান্তি পাবেন না, কারণ বিদেশে তো ভিসা বন্ধ থাকবে। দেখেন বাংলাদেশ আস্তে আস্তে কোন দিকে যায়।